দত্তপুকুর রহস্য মৃত্যুকাণ্ডে সামনে এলো নতুন তথ্য। মদের আসরে বন্ধুর বউকে কটূক্তি করার খেসারত দিতে খুন হতে হলো পরিতোষ পাণ্ডেকে। দত্তপুকুরের মিষ্টির দোকানে কর্মরত এক ব্যক্তির দেহ সোমবার সকালে উদ্ধার করে দত্তপুকুর থানার পুলিশ। পরিতোষের গোটা দেহ রক্তে মাখামাখি হয়ে পড়েছিল। মাথায় এবং গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাতের দাগ ছিল স্পষ্ট। তদন্ত করতে নেমে পুলিশ দেখে মৃত ব্যক্তি যে মিষ্টির দোকানে কাজ করত সেই দোকানে কর্মরত অন্য এক কর্মী সকাল থেকেই বেপাত্তা। বর্ধমানের পূর্বস্থলী এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সোমবার রাতেই তাকে দত্তপুকুর থানায় আনা হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের নাম বিশ্বজিৎ দাস। সে এবং মৃত পরিতোষ একই দোকানে কাজ করার সুবাদে পরিচিত। মাঝে মধ্যে একসঙ্গে বসে মদ্যপানও করতেন তারা। রবিবার রাতে দুজনে একসঙ্গে পরিতোষের বাড়িতে এসে মদ খাচ্ছিলেন। সেই সময় পরিতোষ বিশ্বজিতের বউ সম্পর্কে কটু মন্তব্য করেন। অভিযোগ, তার প্রতিবাদে পরিতোষকে মারধর করে এবং একই সঙ্গে তার গলায় বটি দিয়ে আঘাত করে ওই অভিযুক্ত। এরপর লোহার রড দিয়ে একাধিকবার তার মাথায় আঘাত করা হয় বলেও জানা গিয়েছে। এরপরেই পরিস্থিতি খারাপ বুঝে সেখান থেকে ফেরার হন বিশ্বজিৎ। তবে শুধু কি বউয়ের প্রসঙ্গ কুমন্তব্য, নাকি টাকা পয়সা সংক্রান্ত কোনো জটিলতা, কেন এই খুন করলো অভিযুক্ত, সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে দত্তপুকুর থানার পুলিশ।
থানায় একটা ইনফরমেশন আসলো কি একজন ব্যক্তি বাড়িতে মানে লাইং কন্ডিশনে পড়ে আছে, যে রক্ত অবস্থায় পড়ে আছেন বলে। তো ওখানে আমার টিমটা গেল, তো জানা গেল কি চালতাবেরিয়া এরিয়াতে দত্তপুকুর সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে। ওর মালিক বিক্রম সাহা যিনি আছেন উনি থানাকে ইনফরমেশনটা দিয়েছিলেন এবং উনার দোকানে কাজ করে একজন পরিতোষ পান্ডে বলে একজন ব্যক্তি, উনি সকালবেলা যেহেতু দোকানে কাজ করতে পৌঁছেনি, তার জন্য খোঁজ নিতে উনি ওনার বাড়িতে গেলেন, ওনার যিনি আছেন বাড়িতে গেলেন পরিতোষ পান্ডে, আর ওখানে দেখেছেন কি ও রক্ত অবস্থায় পড়ে আছেন। তো ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। আমার টিমটা যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো তো ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়েছে। তো আমরা প্রাইমারিলি দেখলাম কি হেড ইঞ্জুরি আছে, মানে মাথায় কিছু হেভি ওয়েপন নিয়ে মারার মতন ইঞ্জুরি এবং গলাতে একটা কাট টাইপ ইঞ্জুরিও আছে। তো এইরকম জানা গেল কি মানে কেউ মেরেছে, মানে প্রাইমা ফেসি মার্ডার দেখা গেল। তো আমরা সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন নিয়ে কেসটা স্টার্ট করলাম এবং লোকাল ইনকোয়ারি করলাম, করে জানা গেল কি আরেকজন ব্যক্তি মানে সেম মিষ্টি দোকানে যে কাজ করে ও মিসিং আছে, ও সকাল থেকে মিসিং পাওয়া গেল। লোকেশন সব ট্রেস করে ওয়ার্কআউট করে আমরা রাত্রিরে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা আন্ডারে আমরা রেড করে একজন ব্যক্তি বিশ্বজিৎ দাস বলে ওকে অ্যারেস্ট করি। ও ওই দোকানেই কাজ করতো, ওখানে লেবার হিসাবে কাজ করতো এবং যে ডিসিজড আছে, যে মারা গেছে, ওনার সাথে ওনার ভালো সম্পর্ক, মানে বন্ধু মতন সম্পর্ক আছে। তো আমরা যখন ইন্টারোগেট করলাম ওনাকে, প্রাইমারিলি হি কনফেসড কি উনিই মেরেছেন। তো অ্যাজ অফ নাও ইনভেস্টিগেশনে এটা জানা গেছে কি এরা দুইজন 24 তারিখের রাত্রিরে তো একসঙ্গে বসে মদ খাচ্ছিলেন এবং মানে বাড়িতেও ওনার, মানে যে ডিজিজড আছে ওনার বাড়িতে বসে মদ খাচ্ছিলেন। তখন নাকি হি সেইং কি ডিজিজড ব্যক্তি যিনি আছেন উনি বাতাবাতির মধ্যে এনার ওয়াইফের বিরুদ্ধে কিছু কমেন্ট করেছেন, যেহেতু রাগে হয়ে উনি ওনার উপরে অ্যাটাক করেছেন আয়রন মেডের একটা ওয়েপন নিয়ে। তো প্রথমে উনি মাথায় মেরেছেন, যেহেতু ও ইনজোর হয়েছে, রক্ত বেরিয়েছে, একটু মানে ভয় পেয়ে গেছেন। তারপরে উনি ওখানে ওনার বাড়িতে যে পড়েছিল বটিটাও নিয়ে গলা কাটার চেষ্টা করেছেন। তো ওইটা করে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেছেন। জন্যই এনার উপরে আমার প্রথম সন্দেহটা উঠলো। তো তারপরে আমার টিমটা ওনার লোকেশন সবকটা ওয়ার্কআউট করে যখন রেড করলো, তো he has confessed.